রমাদানের প্রথম রাতে আসমান এবং জমিনে কি হয় এটা আমরা অনেকেই জানি না, আর জানলেও আমাদের অনেকের এই বিষয়ে ধারণা অনেকটাই কম আছে, এটাই আমরা মনে করে থাকি।
রমজানের প্রথম রাত আসমান এবং জমিনে কি হয় এটা আমরা অনেকেই জানি না, জানলেও আমাদের অনেকের এই বিষয়ে অনেকটাই কম আছে, এটাই আমরা মনে করে থাকি।
দেখুন, একটি হাদিস আপনাদেরকে শোনাই যা তিরমিজি শরীফের ভেতরে এসেছে।
দেখুন, হাদিস আপনাদেরকে শোনাই যা তিরমিজি শরীফের ভেতরে এসেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমাদানের প্রথম রজনী আসে, সুফিদাতি শায়াতিন ওয়া মারাদাতুল জিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমাদানের প্রথম রজনী আসে, শায়াতিন ওয়া মারদাতুল জিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমাদানের প্রথম রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন অবাধ্য জিন জাতি যারা আছে, যারা মানুষদেরকে ওয়াসওয়াসা দেয়, অর্থাৎ যারা এক কথায় অনিষ্ট করে যারা, আল্লাহ রাব্বুল আলামিন এই অবাধ্য জিন জাতিদেরকে তিনি রমাদানের প্রথম রাতে চাঁদ উদিত হওয়ার সঙ্গে সঙ্গেই সকলকে তিনি গ্রেপ্তার করেন, শিকলবন্দি করেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমাদানের প্রথম রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন অবাধ্য জিন জাতি যারা আছে, যারা মানুষদেরকে ওয়াসওয়াসা দেয়, অর্থাৎ যারা এক কথায় অনিষ্ট করে, আল্লাহ রাব্বুল আলামিন এই অবাধ্য জিন জাতিদেরকে তিনি রমাদানের প্রথম রাতে হওয়ার সঙ্গে সঙ্গে সকলকে তিনি গ্রেফতার শিকল বন্দী করেন।
দুই নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, রমাদানের প্রথম রাতে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের সমস্ত দরজাগুলো তিনি বন্ধ করে দেন।
দুই নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, রমাদানের প্রথম রাতে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সমস্ত দরজাগুলো তিনি বন্ধ করে দেন।
ফালাম ইউফতাহ মিনহা বাব, রাসূলুল্লাহ বলেছেন একটি দরজাও আর
ফালাম ইফতাহ মিনহা বাব, রাসূলুল্লাহ বলেছেন একটি দরজাও আর
খোলা রাখা হয় না, অর্থাৎ সবগুলো দরজা আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করে দেন।
খোলা রাখা সবগুলো দরজা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দেন।
হাদিসের এর পরের পর্যায়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াফুতিহাত আবওয়াবুল জান্নাহ, রমাদানের প্রথম রাতে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেন।
হাদিসের এরপর পর্যায়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াফুতিহাত আবওয়াবুল জান্নাহ, রমজানের প্রথম রাতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেন।
ফালাম ইউগলাক মিনহা বাব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ পাক জান্নাতের একটি দরজাও তিনি বন্ধ রাখেন না।
ফালাম ইউগলাক মিনহা বাব, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ পাক জান্নাতের একটি দরজাও তিনি বন্ধ রাখেন না।
তার মানে রমাদানের প্রথম রাতেই আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সব দরজা খুলে দেন, কোনো দরজা বন্ধ থাকে না।
তার মানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সব দরজা, কোনো দরজা বন্ধ থাকে না।
অন্য এক হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফুতিহাত আবওয়াবুস সামা, রমাদানের প্রথম রাতেই আল্লাহ পাক আসমানের সমস্ত দরজাগুলো খুলে দেন।
অন্য এক হাদিসে এসেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সামা, রমজানের প্রথম রাতে আল্লাহ পাক আসমানের সমস্ত দরজাগুলো খুলে দেন।
আরেক বর্ণনা এসেছে ফুতিহাত আবওয়াবুর রহমা, রমাদানের প্রথম রজনীতে আল্লাহ পাক তার রহমতের সমস্ত দরজাগুলো খুলে দেন।
আরেক বর্ণনা এসেছে আবওয়াবুর রাহমা, রমজানের প্রথম রজনীতে আল্লাহ পাক তার সমস্ত দরজাগুলো খুলে দেন।
এমনকি হাদিসের ভেতরে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ায়ুনাদি মুনাদি ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লু লাইলা।
এমনকি হাদিসের ভেতরে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ায়ুনাদি ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লু লাইলা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমাদানের প্রথম রজনীতে আল্লাহ পাক তার একদল ফেরেশতা তিনি নিয়োজিত করেন, যেই ফেরেশতা দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডেকে ডেকে বলে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে কল্যাণকামীরা, অর্থাৎ যারা আল্লাহর গোলামি করতেছ, পরকালে যারা জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, দুনিয়া আখিরাতের কল্যাণ পেতে চাও, ফেরেশতা তাদেরকে ডেকে ডেকে বলে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, সুবর্ণ সুযোগ তোমাদের, সামনে এগিয়ে যাও, অর্থাৎ আল্লাহর গোলামিতে তোমরা মগ্ন হয়ে যাও, আরও সামনে এগিয়ে যাও, জান্নাতের পথ তোমাদের জন্য সুগম হয়েছে, তোমরা সামনে এগিয়ে যাও।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রথম রজনীতে আল্লাহ পাক তার একদল ফেরেশতা তিনি নিয়োজিত করেন, যেই ফেরেশতা দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডেকে বলে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে কল্যাণকামীরা, অর্থাৎ যারা আল্লাহর গোলামি করতেছে, পরকালে যারা জাহান্নাম থেকে আখিরাতের কল্যাণ পেতে চাও, ফেরেশতা তাদেরকে ডেকে ডেকে বলে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, সুবর্ণ সুযোগ, সামনে এগিয়ে যাও, আল্লাহর গোলামিতে তোমরা যাও, আরো সামনে এগিয়ে যাও, জান্নাতের পথ তোমাদের জন্য সুগম হয়েছে, তোমরা সামনে এগিয়ে যাও।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এবং ফেরেশতা তাদেরকে ডেকে ডেকে বলে, ওয়াইয়া বাগিয়া শাররি আকসির, যারা দুনিয়া নিয়ে মগ্ন হয়ে থাকে, রমাদান আসার পরেও যারা সচেতন হয় না, সতর্ক হয় না, দুনিয়ার জন্য যারা পাগল পাড়া, যারা গান বাজনা, সিনেমা, অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, এগুলোতে যারা ব্যস্ত থাকে, তাদেরকে ফেরেশতা ডেকে বলে, ওয়াইয়া বাগিয়া শাররি আকসির, সময় আসছে, হে মন্দ অভিলাষীরা, সতর্ক হও, সাবধান হও, সচেতন হও।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফেরেশতা তাদেরকে ডেকে বলে, ওয়া আকসির, যারা দুনিয়া নিয়ে মগ্ন হয়ে থাকে, রমজান আসার পরেও যারা সচেতন হয় না, সতর্ক হয় না, দুনিয়ার জন্য যারা পাগল, যারা গান বাজনা, সিনেমা, নির্লজ্জ, এগুলোতে যারা ব্যস্ত থাকে তাদেরকে ফেরেশতা আকসির, সময় আসছে, হে মন্দ অভিলাষীরা, সতর্ক হও, সাবধান হও, সচেতন হও।
তুমি কি জানো ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, রমাদানের প্রতি রাতে আল্লাহ পাক তার অসংখ্য বান্দাদেরকে জাহান্নাম থেকে তিনি মুক্তি দান করেন।
তুমি কি জানো না, রমাদানের প্রতি রাতে আল্লাহ পাক অসংখ্য বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন।
ওয়াযালিকা কুল্লা লাইলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এইভাবে রমাদানের প্রতি রাতেই ফেরেশতা মানুষকে ডেকে ডেকে বলে, সময় এসেছে, সতর্ক হয়ে যাও, হে কল্যাণকামীরা এগিয়ে যাও।
এইভাবে রমাদানের প্রতি রাতে ফেরেশতা মানুষকে ডেকে সময় এসেছে, সতর্ক হয়ে যাও, হে কল্যাণকামীরা এগিয়ে যাও, আল্লাহ তোমাদের কল্যাণকামী আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ শয়তানকে কারাবন্দী করেছেন, জান্নাতের দরজাগুলো খুলে দিয়েছেন, জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দিয়েছেন, আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে, এমনকি আল্লাহ রহমতের দরজাগুলো খুলে দিয়েছেন।
আল্লাহ তোমাদের কল্যাণকামী লোকদেরকে, অর্থাৎ আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ শয়তানকে কারাবন্দী করেছেন, জান্নাতের দরজাগুলো খুলে দিয়েছেন, জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দিয়েছেন, আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে, এমনকি আল্লাহ রহমতের দরজাগুলো খুলে দিয়েছেন। আসুন, এ রমাদানের প্রথম রজনী থেকে আমরা আমাদের জীবনকে আলোকিত করার জন্য, কল্যাণকামিতা হওয়ার জন্য, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য আমরা সকলেই আমাদের জীবনটাকে আল্লাহর গোলামিতে সাজিয়ে নেই।
আসুন, প্রথম রজনী থেকে আমরা আমাদের জীবন আলোকিত করার জন্য, কল্যাণকামিতা হওয়ার জন্য, আল্লাহর বান্দা হওয়ার জন্য আমরা সকলেই জীবন আল্লাহর সাজিয়ে আমরা রমাদানের দিন এবং রাত সময় আল্লাহর ইবাদতে মগ্ন থাকি।
আমরা রমাদানের দিন এবং রাত প্রত্যেকটা সময় আল্লাহর ইবাদতে মগ্ন থাকি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করুন।
আল্লাহ পাক প্রত্যেককে।